তোমার এসব বলার কোনো প্রয়োজন নেই। আমি জানি তুমি আমার সখী হিসেবে চাও না। সকলের মতো তুমিও নিশ্চয়ই আমায় পাগল ভেবেছ, তাই না? কিন্তু আমি প্রতিজ্ঞা করছি, তুমি যদি আমার সখা হও তবে আমি আর কোনোদিন দুষ্টুমি করব না। শুধু মাঝে মাঝে লুকিয়ে তোমার কাছে আসবো তোমার সঙ্গে গল্প করতে।
শাহানুরের এই শিশুসুলভ আবেদন সেলিমের হৃদয়ে গভীর এক দোলা জাগায়। তার অন্তর জানে জমিদার মহলের কন্যার সঙ্গে বন্ধুত্ব করার সাহস কিংবা অধিকার তার নেই। তবুও শাহানুরের ওই নিষ্পাপ আকাঙ্ক্ষাকে সে উপেক্ষা করতে পারে না। খানিকক্ষণ নীরব থেকে মাথা নিচু রেখেই ধীরে বলে,
আপনি যখন চান তখন আমি আপনার সখা হমু। তয় শর্ত হইল, যখন তখন এইভাবে সকলরে ফাঁকি দিয়া লুকাইবেন না। আর।
সেলিমের কথা শুনে শাহানুরের বিষণ্ণ মুখে আনন্দের উজ্জ্বলতা ফিরে আসে। সে চঞ্চল হয়ে হাততালি দিয়ে বলে ওঠে।
বাহ, ঠিক আছে ঠিক আছে, এখন থেকে তুমি আমার সখা সেলিম আর আমি তোমার সখী শাহনূর।
সেলিম অবাক হয়ে তাকিয়ে থাকে শাহানুরের শিশুসুলভ উচ্ছ্বাসের দিকে। প্রথমবারের মতো সে তার মুগ্ধ দৃষ্টি শাহানুরের মুখাবয়ের স্থির করে। সেই পবিত্র হাসি, সেই চঞ্চল অভিব্যক্তি তার মনে এক অজানা প্রশান্তি এনে দেয়। তবে মুহূর্তের মধ্যে দূর থেকে দাসীদের ডাক ভেসে আসে।
ছোট কুমারী, ছোট কুমারী, আপনি কোথায়?
সেলিম দ্রুত নিজের স্থিরতা ফিরে পায়। নিজের নিরাপত্তার কথা ভেবে সে বিনা শব্দে সেখান থেকে সরে যায়, যেন তার উপস্থিতি কারো নজরে না পড়ে। আর শাহানুর সেই হাস্যোজ্জ্বল মুখে এক দৃষ্টিতে সেলিমের প্রস্থানের পানে চেয়ে রয়। দূর থেকে শাহানুরের উপস্থিতি টের পেয়ে দাসীরা তড়িঘড়ি করেই তার নিকট এসে দাঁড়ায়। তাকে এক দৃষ্টিতে অন্যত্র তাকিয়ে থাকতে দেখে কৌতূহলী হয়ে তারাও সেই দিকে নিজেদের দৃষ্টি তাক করে, কিন্তু কিছুই দেখতে না পেয়ে ফের শাহানুরের দিকে ফিরে বলে ওঠে।
ছোট কুমারী, আর কতবার আমাদের এভাবে হয়রানি করবেন?
দাসীদের কথায় শাহানুর মুখ ছোট করে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই সেখানে উপস্থিত ঘটে শাহবাজের। তার আগমন সবার মধ্যে এক চাপা উত্তেজনা এনে দেয়। দাসীরা দ্রুত মাথা নিচু করে দাঁড়িয়ে যায় আর শাহানুর ভয়ে এদিক ওদিক চাইতে থাকে। তখনই শাহবাজ তার গম্ভীর ও ক্রোধ ভরা কণ্ঠে বলে ওঠে।
তোমাকে কতবার বলেছি এভাবে বাইরে ঘুরে বেড়াতে নেই। যদি আর একবার এরকম দেখেছি তাহলে সত্যি তোমাকে এখান থেকে অনেক দূরে পাঠিয়ে দেব।
কথাগুলো বলেই শাহবাজ ধীর পদক্ষেপে প্রস্থান করে। তার ভারী পায়ের শব্দ যেন সেখানকার পরিবেশকেও থমকে দেয়। অন্যদিকে শাহানুর ভাইজানের এহেন আচরণে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তবে পর মুহূর্তেই তার ছোট্ট হৃদয় এই ধমকের ভার নিতে না পেরে ফুপিয়ে কেঁদে ওঠে। দাসীরা সান্ত্বনা দিতে দিতে তাকে তার কক্ষের উদ্দেশ্যে নিয়ে যায়।
এই পুরো ঘটনা দূর থেকে নজরে পড়ে জবার। শাহানুরের প্রতি শাহবাজের এহেন কঠোর আচরণে তার মন বিষণ্ণতায় ছেয়ে যায়। ভেতরে ভেতরে ক্ষোভের সুরে সে নিজেকেই বলে ওঠে।
কেমন একটা স্বামী আল্লাহ আমার কপালে দিছে, সারাদিন রাগে ফুঁসতে থাকে আর মানুষের শাস্তি দেওয়ার চিন্তা করতে থাকে। ফুসো জমিদার একটা।
নিজ কথার ইতি টেনে জবা নিজ পদযুগল ফেলে শাহানুরের কক্ষের উদ্দেশ্যে যায়। সেখানে উপস্থিত হতেই শাহানুর অবাক হয়ে চেয়ে রয় জবার পানে। সেই প্রথম দেখছে জবাকে। নিজের মাথাটা ভালোভাবে ঘুরিয়ে জবাকে পর্যবেক্ষণ করে বলে ওঠে।
তুমি কে?
শাহানুরের প্রশ্নে একজন দাসী বলে ওঠে।
ছোট কুমারী, উনি জমিদার গিন্নি, আপনার বড় ভাইজানের বধূ, আপনার ভাবিজান।
দাসীর কথায় শাহানুর অবাক হয়ে জবার নিকট এগিয়ে গিয়ে বলে ওঠে।
তুমি অনেক সুন্দর, একদম পরীর মতো। তোমার নাম কি?
শাহানুরের কথায় জবা লজ্জায় লাল হয়ে বলে ওঠে।
আপনিও অনেক সুন্দর, একদম পুতুলের মতো। আমার নাম জবা।
জবার কথায় শাহানুর খিলখিল করে হেসে ওঠে। সেই হাসির ধ্বনি মুহূর্তেই কক্ষের থমথমে পরিবেশকে ভেঙে দিয়ে এক অনাবিল আনন্দের আবহাওয়া তৈরি করে। শাহানুর নিজ হাসি থামিয়ে বলে।
জবা, তুমি এখন থেকে কোথাও যাবে না তো?
শাহানুরের কথায় একজন দাসী মুখে হাসির রেখা ফুটিয়ে বলে ওঠে।
ছোট কুমারী, সে এই মহলের বধূ, সে কোথায় যাবে? মৃত্যুর আগ অবধি সে তার শিকল এখানেই বাঁধা পড়েছে।
দাসীর কথায় জবার মুখ মলিন হয়ে যায়। হঠাৎ করে বক্ষপিঞ্জরটা কেঁদে উঠে তার মাতা পিতার দর্শন পাওয়ার জন্য। জবার হঠাৎ এহেন পরিবর্তন শাহানুরের অবুঝ মস্তিষ্কে ঢুকল না। সে হাস্যোজ্জ্বল মুখে জবার হাত টেনে নিয়ে যায় গল্প করতে। তখনই সেখানে আগমন ঘটে রুকাইয়া। রুকাইয়াকে দেখে শাহানুর ও জবার মুখেও হাসি ফুটে ওঠে। পরে তিনজন মিলে জমিয়ে তুলে নিজেদের আড্ডা মহল। শাহবাজ গম্ভীর মুখে বসে আছে তার দরবার কক্ষে। চোখে দৃঢ়তার তেজ, মুখাভয়ে শূন্যতা এবং গভীর চিন্তা। গুরুত্বপূর্ণ কাজে মগ্ন সে, যেন কাঁধে পাহাড় সম বহু দায়িত্বের ভার চাপা রয়েছে, যেখানে থেকে কোনোভাবেই নিস্তার নেই। ঠিক তখনই একজন প্রহরী ভয়ে কাঁপতে কাঁপতে দরবারে প্রবেশ করে। মুখের অন্ধকারের উৎকণ্ঠার ছায়া ফুটে উঠেছে। সে ভীত কণ্ঠে বিনীতভাবেই বলে।
হুজুর, আজও জঙ্গলে একটি মেয়ের লাশ উদ্ধার করা হয়েছে। লাশটি এমন ভয়ানক অবস্থায় যেন সাক্ষাৎ শয়তানের বর্বর আঘাত।
প্রহরীর এহেন বক্তব্য দরবারে উপস্থিত সকলেই স্তম্ভিত হয়ে যায়। তাদের মনে সৃষ্টি হয় গা ছমছমে আতঙ্ক। শাহবাজের চোখে তখন পরাক্রমের তেজ, বজ্রশক্তির মতো তার গর্জন ছড়িয়ে পড়ে।
আপনারা এখনও কেন খুনির সন্ধান করতে পারলেন না?
তার শাসনধ্বনিতে প্রহরী সহ সকলের দেহ অস্থিরতায় কেঁপে ওঠে। সকলের দৃষ্টি চলে যায় একে অপরের দিকে, যেন এক বিষাদময় শীতল প্রহর। তখনই একজন চৌকিদার নির্ভয়ে কণ্ঠে বলে ওঠে।
হুজুর, একটি কথা আমার বলার আছে, আপনি অনুমতি দিলে আমি বলতে চাই।
চৌকিদারের কথায় শাহবাজ তার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে তাকে অনুমতি প্রদান করে। তখনই চৌকিদার বলে।
হুজুর, আমরা কিন্তু প্রতিটি লাশের পাশে নারীদের পরিহিত ভাঙ্গা ঘুঙুর পেয়েছি। তাই আমি নিশ্চিত এই হত্যাকাণ্ডগুলো কোনো নারীর কাজ।
চৌকিদারের এহেন দাবি শোনার পর একজন শঙ্কিত কণ্ঠে প্রশ্ন তোলেন।
একটি নারী নিশ্চয়ই কাউকে এরূপ নিষ্ঠুরভাবে হত্যা করতে পারবে না। তাই আমার মনে হয় তোমার অনুমান ভুল।
তবে চৌকিদার দৃঢ়তার সঙ্গেই জানান।
আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, প্রতিটি লাশের পাশে আমরা ভাঙ্গা ঘুঙুর পেয়েছি এবং আমরা পরীক্ষা করে দেখেছি এসব ঘুঙুর মৃতদেহ নয়। এমনকি আমার মনে হয় কোনো পুরুষও নিশ্চয়ই এসব ব্যবহার করে এমন বর্বর কাজ করবে না। তাহলে এখানে কী প্রমাণ হয়?
চৌকিদারের যুক্তিতে দরবারের উপস্থিত সবাই স্তব্ধ হয়ে যায়। বিস্ময় ও সংশয়ের গহ্বরে মগ্ন হয়ে পড়ে। সেই নীরবতা ভাঙে শাহবাজের গর্জন।
যেই হোক না কেন তাকে খুঁজে বের করো, এ অপমৃত্যুর খবর পুরো গ্রামে ছড়িয়ে পড়ার আগে।
বলেই শাহবাজ দরবার কক্ষ ত্যাগ করে, রেখে যায় সকলের মনে গভীর চিন্তার পর্দা। সময় বহুদূর এগিয়ে গেছে। জবা, শাহানুর আর রুকাইয়া তিনজন গল্পে এতটাই মশগুল ছিল যে সময়ের অস্তিত্ব ভুলে গেছে। এখন ধরণীতে রাতের চাদর নেমে এসেছে, তবুও শাহানুর এখনো কাউকে তার কক্ষ থেকে বিদায় দেয়নি। এর মধ্যে আলিয়া বানু এসে মেয়েকে দেখে গেছেন। আজ প্রথমবারের মতো তিনি শাহানুরকে এত প্রাণবন্ত দেখে মুগ্ধ হয়েছেন। তার হৃদয়ে প্রশান্তি ভরে উঠেছে, আর জবার প্রতিও খানিকটা সন্তুষ্টি জন্মেছে। মেয়েকে এক ঝলক দেখে তার বিরক্ত না করে সেখান থেকে প্রস্থান করে নীরবে। গল্প আর হাস্য আড্ডার মধ্যে জবার প্রাণচঞ্চল হাসি বারবার রুকাইয়ার নজর কেড়েছে। জবার আনন্দময় চেহারা দেখে তার নিজের মনেও হাসি ফুটে উঠেছে, যদিও সে দীর্ঘশ্বাস ফেলতে ভুলেনি। এমন সময় একটা দাসী সম্মুখে এসে বলে ওঠে।
ছোট কুমারী, এখন সবার কক্ষে ফিরে যাওয়া উচিত। রাত হয়েছে অনেক। জমিদার হুজুর যদি নিজের কক্ষে জমিদার গিন্নিকে না দেখে রুষ্ট হয়ে যান, তখন আমরা কি করব? বরং কাল সকালে না হয় আমরা গল্প করব।
দাসীর কথায় শাহানুর ভ্রুকুচকে তাকিয়ে ধীর কণ্ঠে বলে ওঠে। দাসী অবিচল কণ্ঠে উত্তর দেয়।
ছোট কুমারী, আপনি বুঝবেন না, বিবাহের পর স্বামী স্ত্রী একই কক্ষে রাত্রি যাপন করেন।
আর কত কিছুই না করেন।
বলে দাসী মুখ চেপে হেসে দেয়। দাসীর এহেন কথা শুনে শাহানুর হতবাক হয়ে রয়। অন্যদিকে রুকাইয়ার মুখে এক অজানা মলিনতা নেমে আসে। তার বুকের গহীনে এক সূক্ষ্ম যন্ত্রণা দোলা দেয়। ব্যথাতুর দৃষ্টিতে সে জবার দিকে তাকায়, যে মাথা নিচু করেই বসে আছে। শাহানুর কিছু বলতে উদ্যত হতেই রুকাইয়া তাকে থামিয়ে দিয়ে বলে ওঠে,
শাহনূর, এই বিষয়ে আর একটা কথাও বলবে না। তুমি কাল দেখা হবে।
কথাগুলো বলে রুকাইয়া জবার হাত ধরে তাকে নিয়ে কক্ষ থেকে বেরিয়ে আসে। জবা তখনও মাথা নিচু করে রেখেছে। পথ চলতে চলতে রুকাইয়া আমতা আমতা করে প্রশ্ন করে।
জবা, সব কিছু ঠিক আছে তো তোমাদের মাঝে?
রুকাইয়ার প্রশ্নে জবা হতবাক, আমতা আমতা করেই বলে,
জি? হুম, না মানে।
জবার এমন অস্পষ্ট উত্তর শুনে রুকাইয়া আর কথা বাড়ায় না, শুধু বলে,
থাক, কিছু বলতে হবে না, তুমি বরং নিজের কক্ষে যাও।
রুকাইয়ার কথায় জবা স্বস্তির নিঃশ্বাস ফেলে কক্ষের দিকে পা বাড়ায়। তখনই পেছন থেকে রুকাইয়া গম্ভীর কণ্ঠে বলে ওঠে,
জবা, স্বামী হয় সে তোমার, তোমার প্রতি তার অধিকার আছে।
কথাগুলো বলে রুকাইয়া আর কিছু না বলে দ্রুত নিজের কক্ষের দিকে পদচারণ করে। পেছনে রেখে যায় একটা চুপচাপ মলিন জবাকে। জবা ধীরে ধীরে নিজ কক্ষে প্রবেশ করে। তার মনের গভীরে লজ্জা ও ভয় নামক দুটি অনুভূতি একসাথে দোল খায়। রুকাইয়ার কথাগুলো যেন বারবার তার কর্ণে প্রতিধ্বনি হচ্ছে, তোমার প্রতি তার অধিকার আছে। সেই কথাগুলোর ভারে জবা গুটিয়ে বসে পড়ে নিজের পালঙ্কে। তার ক্ষীণ শরীরের মধ্যে এক অস্থিরতা প্রভাবিত হয়। ঠিক তখনই দরজা ঠেলে কক্ষে প্রবেশ করে শাহবাজ। প্রবেশ করতেই তার নজরে পড়ে জবার অন্যমনস্ক ও চিন্তিত মুখ। শাহবাজের ভ্রু কুঁচকে ওঠে, গলা খাকারি দিয়ে ভারী কণ্ঠে প্রশ্ন করে,
ফুল, কি হয়েছে?
শাহবাজের পুরুষালী কণ্ঠের প্রতিধ্বনি জবার কর্ণে আঘাত করতেই সে তাড়াহুড়ো করে নিজের ভাবনা থেকে বেরিয়ে আসে। দ্রুত পালঙ্ক থেকে নেমে দাঁড়িয়ে পড়ে। জবার এহেন আচরণে শাহবাজের ভেতরে এক অজানা ক্রোধ দানা বাঁধে। সে তার ক্রুদ্ধ পদযুগল নিয়ে জবার দিকে এগিয়ে যায়। শাহবাজকে নিজের নিকট এগিয়ে আসতে উপলব্ধি করে জবা ভয়ে পিছু হটতে থাকে। জবার পিছু হটার দৃশ্য শাহবাজের ক্রোধকে আরো জাগিয়ে তোলে। তার কঠিন নেত্রজোড়া স্থির থাকে জবার অনিশ্চিত চেহারায়। মুহূর্তে একদম নিকটে গিয়ে শাহবাজ শক্ত হাতে জবার চিকন কটিদেশ আঁকড়ে ধরে কাছে টেনে নেয় তাকে। ফের দাঁতে দাঁত পিষে নিচু স্বরে বলে
সমস্যা কি তোমার? আমি কি হিংস্র কোনো প্রাণী যে আমাকে এভাবে ভয় পাও? তোমার নেত্রে আমার প্রতি এত কেন ভয়?
শাহবাজের কঠিন নৈকট্যতা জবাকে আরও কাবু করে ফেলে। তার সারা শরীর অনবরত কাঁপতে থাকে। শাহবাজের পানে নেত্র তোলার সাহসও পায় না সে। ফলশ্রুতিতে শাহবাজের ভেতরের ক্রোধ আরও প্রবল হয়ে ওঠে। তার কণ্ঠস্বর গর্জে ওঠে।
ফুল, তাকাও আমার পানে।
তবুও জবা কোনো সাড়া দেয় না। সে তার মাথা নত রেখেই দাঁড়িয়ে থাকে। এই অবহেলা শাহবাজের ধৈর্যের শেষ সীমা পেরিয়ে যায়। এবার গম্ভীর ধমকের স্বরে বলে ওঠে,
জবা ফুল।